শুভ মাতৃ দিবস।
Again.
শুভ মাতৃ দিবস।
<laughs> Oh,
শুভ মাতৃ দিবস।
yeah. Happy Mother's Day to all mothers. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Welcome back to my channel. আসলে আজকে জ্যামাইকাতে যে অবাক হয়ে আলহামদুলিল্লাহ জ্যামাইকাতে যে না গেলে আজকে দেখতে পেতাম না, কারণ কখনো এরকম দেখিনি। এবার বাসাটা কাছে হয়েছে তো কাজ কাজকর্মেই যাই, কিন্তু প্রায় দিনই যাওয়া হয়। গিয়ে আমি একেবারে ঠান্ডা, আরেক জায়গায় দাওয়াত ছিল, ঠান্ডা হয়ে গেলাম। সেটা হলো মাদার্স ডে, মানে বিশেষ মা দিবস পালন করতে যেয়ে মনে করো সবাই সবাইকে কিভাবে গিফট করছে, মানে বিশেষ করে মায়েদেরকে একে অপরকে গিফট করছে। আমার যতটুকু সামর্থ্য ছিল আমি করেছি আলহামদুলিল্লাহ। সবাই ভাবে মানে সবাইকে গিফট করছে, আর দেখতে কি যে ভালো লাগ লাগছিল সেটা আসলে ভাষায় বোঝাতে পারবো না। যাই হোক, আসলে আমার ঠান্ডাটা ভালো হচ্ছে না, মানে একদম আজকে অনেক দিন থেকে ঠান্ডা লেগে আছে অনেক। যে কথা বলছিলাম, মা তিনি এমনই একজন মানুষ, অবভিয়াসলি বাবাও, তবে যদি আমরা এটার সাথে তুলনা করতে যাই তাহলে মায়ের কথাটাই আমাদেরকে বেশি বলতে হবে। কারণ মা এমন একজন মানুষ যিনি নয় মাস দশ মাস গর্ভে ধারণ করেন একজন শিশুকে আল্লাহ পাকের হুকুমে। এক ফোঁটা মানে প্রথমে রক্তবিন্দু হয়, সেখান থেকে আস্তে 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 মানুষের আকার হয়, তারপরে মানুষ পূর্ণাঙ্গ মানুষ হয়, দেন নয় বা দশ মাস পরে একটা বাচ্চা ভূমিষ্ঠ হয়। দেখো, একজন লিখেছিলেন যে একটু পেট ভরে ভাত খেলেই আহ কিরকম অস্থির অস্থির করে, আর একজন মা দশ মাস কি করে তার সন্তানকে পেটে রাখেন। সেজন্য আল্লাহ পাক মাকে সব কিছুর ঊর্ধ্বে, আল্লাহ রাসূলের পরে সব কিছুর ঊর্ধ্বে মাকে স্থান দিয়েছেন একজন সন্তানের জন্য। এই যে দেখো, আমাদের নবীজির এক সাহাবী একবার নবীজিকে প্রশ্ন করেছিলেন, হে আল্লাহর পেয়ারে নবী, যদি আমরা ভালোবাসাকে চার ভাগে ভাগ করি তাহলে বাবা আর মায়ের ক্ষেত্রে কিভাবে ভাগ করব। যদি ধরেন প্রথম ভালোবাসাটা আমি দিতে চাই কাকে দিব? তখন আমাদের পেয়ারে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, সেই ভালোবাসাটা তুমি তোমার মাকে দিবে। তখন সাহাবী বলল, তাহলে দ্বিতীয়বার আমি যদি ভালোবাসা চার ভাগের মধ্যে এক ভাগ মাকে দিয়ে দিলাম, দ্বিতীয়বার যদি আবার ভালোবাসাটা আমি দিতে চাই সেটাকে আমি বাবাকে দিব?
তখন সেই সাহাবী আবার বললেন, তাহলে আমি দ্বিতীয় ভাগ ভালোবাসা কাকে দিব? নবীজি মুচকি হেসে বললেন, এটাও তুমি তোমার মাকে দিবে। তারপর তৃতীয় ভালোবাসা যখন জানতে চাইলেন, নবীজি বললেন, তৃতীয় ভালোবাসাটাও তুমি তোমার মাকে দিবে। সুবহানাল্লাহ। তখন চতুর্থ নাম্বার ভালোবাসার কথা যখন জানতে চাইলেন সাহাবী, তখন আমাদের নবীজি বললেন, সম্ভব হলে বলতাম এই চতুর্থ ভাগ ভালোবাসাটা তুমি তোমার মাকে দিও, কিন্তু না, বাবাও অনেক দায়িত্ব পালন করেন, সংসারের দায়িত্ব পালন করেন, মানে সব কিছু টেক কেয়ার করেন, সেই জন্য চতুর্থ ভালোবাসাটা তোমরা তোমাদের বাবাকে দিবে। অর্থাৎ যদি আমরা ভালোবাসাকে চার ভাগে ভাগ করি, তাহলে বাবা পাচ্ছেন এক ভাগ, মা পাচ্ছেন তিন ভাগ। এটা আল্লাহর হিসেব কিন্তু, মানুষের হিসেব না। আর এই পাওয়াটা একজন মায়ের জন্য মানে আমি মনে করি হান্ড্রেড পারসেন্ট মানে যৌক্তিক পাওয়ার। আল্লাহ পাক বলেছেন যখন নবীর মাধ্যমে, তখন তো এখানে প্রশ্নই তোলা যায় না একজন মা। তবে আমি আরও একটা কথা এখানে বলি, বর্তমানে কিছু কিছু মা ব্যক্তিগতভাবে জানি এবং চিনি বলেই বলি, মানে বলছি কথাগুলো, এমন কিছু মা আছেন নিজেদের ভালো রাখার জন্য, নিজেদেরকে সুখে রাখার জন্য স্বামীকে তো ছাড়েনি, সাথে বাচ্চাদেরকে পর্যন্ত ত্যায্য করে দিয়ে পরপুরুষের হাত ধরে চলে যান। সেসব মায়েদের জন্য তারা সংখ্যায় অবশ্যই অনেক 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 নগণ্য, কিন্তু আছেন তো, এমন মাও আছেন। তাদের জন্য অনেক সময় মায়েদের বদনাম হয়, কিন্তু কিন্তু কিছু মায়েরা আছেন তারা সারাটা জীবন বিপন্ন করে ফেলেন। তারা হয়তো জীবনে সংসার নামক স্থানটাতে সুখ কি জিনিস বুঝতেও পারেন না, তবু আমার সন্তান এখানে ভালো থাকবে, বাবা বলে ডাকবে, মানুষের দ্বারপ্রান্ত হতে হবে না, আল্লাহ পাক চাইলে মানে বাবার কাছে বড় হবে, বাবার মাধ্যমে তার জীবন পরিচালিত হবে, এটা চিন্তা করে একজন মা তার পুরো জীবনটা, জীবনের সমস্ত স্বপ্নগুলো, সমস্ত ভালো লাগাগুলো, ভালোবাসাগুলো, ভালো থাকাগুলো সম্পূর্ণভাবে বিসর্জন দিয়ে সেখানে পড়ে থাকেন। তিনি হলেন মা। তাই আমরা মায়ের ঋণ কি দিয়ে শোধ করব? এই যে মায়ের একধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, মানে এটা শোধ করা যাবে না। দেখে আমি গানটা একটু গাওয়ার চেষ্টা করব, কারণ মা নিয়ে ভিডিও করছি।
মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলো সেই ঋণ কখনো শোধ হবে না। গানটা গাওয়ার জন্য প্রায় দশ বার ট্রাই করলাম, এতই শ্বাসকষ্ট হচ্ছে সুর আনতে পারছি না শ্বাসকষ্টের জন্য, তাই গানটা উপহার দেওয়া সম্ভব হলো না। তবে আজকের এই দিন দিনে এই গানটা খুবই প্রযোজ্য যে একজন সন্তানের জন্য একজন মায়ের অবদান কেউ যদি অস্বীকার করে আর সন্তান যদি তার মূল্যায়ন না করে, সেটা ভীষণ কষ্টের। আজকে যিনি দাওয়াত দিয়েছিলেন তার ছেলের জন্মদিন ছিল। উনি মানে দুইটা ছেলের জন্য এত গল্প করেন যে হে ঝর্ণা আপু, আমি আজকে দেখে অবাক হয়ে তা তাকিয়েছিলাম। উনি গল্প করেন যে আমার ছেলেরা আমাকে রান্না বান্না করতে দেন না, তারা রান্না বান্না করে রাখেন, মা গিয়ে খান। এবং মা শৌখিন বলে মায়ের জন্য একটা স্টোর রুম এবং একটা এক্সট্রা রুম মাকে দিয়েছেন, তোমার শাড়ি গহনা এগুলোতে তুমি রাখো। মানে এত ভালো মাকে বাসেন। আজকে যখন আমি লাইভ করছিলাম, আর ছেলে দুইটা গিয়ে, একটা ছেলে উঠে গিয়ে মাকে গালে ধরে আদর করছিল, তখন আমি বললাম যে ঝর্ণা আপা আপনার জীবন সার্থক। মানে উনি বলেন যে আমার ছেলেরা আমাকে ছাড়া কিচ্ছু বোঝে না। আর সকল সন্তানদের উদ্দেশ্যে আমি একজন মা এই কথাটা বলি, শোনো তোমরা যদি মাকে ভালোবাসো, বাসো, অবভিয়াসলি বাবাকেও ভালোবাসবে, যদি মাকে ভালোবাসো, মায়ের মূল্যায়ন করো, মাকে সম্মান করো, আল্লাহর রহমতের বরকতে তোমাদের এই জগৎটাও সুন্দর হবে, পরজগৎটাও সুন্দর হবে। এটা আল্লাহ পাকের কথা, যেখানে আল্লাহ পাক নিজে ঘোষণা দিয়েছেন মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এমন ঘোষণা মায়ের জন্য দিয়েছেন। সেই মায়েরা যদি নিজের সুখের জন্য সন্তানদেরকে দুপায়ে দোলে, স্বামী তো সেটা আলাদা ব্যাপার, তাকে ছেড়ে দিয়ে অন্যের হাত ধরে চলে যেতে পারি? ধিক্কার জানাই আমি সেসব মায়েদেরকে, ধিক্কার জানাই, ঘৃণা জানাই। জানি অনেক সময় সংসারে অনেক অশান্তি হয়, অনেক কষ্ট হয়। এমন কিছু স্বামী থাকেন যে হয়তো স্ত্রীরা সহ্য করতে পারেন না, আর সেটা অন্য ব্যাপার। তারপরও দেখা যায় তারা সন্তানের মুখের দিকে তাকিয়ে তারা সমস্ত সুখ, আহ্লাদ, স্বপ্ন, ভালো ভালোভাবে বেঁচে থাকা বিসর্জন দিয়ে সেই স্বামীর কাছে পড়ে থাকেন। আবার এমন স্ত্রী, মানে এমন কিছু মা আছেন যারা তাদের নিজেদের সুখ লালসার জন্য, সেগুলোকে আমি ভালোবাসা বলবো না, আমি বলবো লালসা। কেন? কারণ যেই মা তার সন্তানদেরকে রেখে অন্যের হাত ধরে চলে যেতে পারে, নিজে ভালো থাকবেন বলে, মানে এটা ভাবতেই তো গা শিউরে ওঠে। সেসব মায়েদের বলছি, আপনারা আসলে মা হওয়ার যোগ্যই না। আপনাদের জন্য মানে করুণা করা ছাড়া আমার মনে হয় না কিছু করা উচিত। আর ঘৃণা তো অবশ্যই করা উচিত। হয়তো যারা এই কাজটা করেছেন তারা হয়তো ভাবছেন যে আমি এই ধরনের কথাগুলো বলছি, কিন্তু অনেক কষ্ট পেয়ে বলছি। কারণ দেখা অনেক কিছু দেখা থেকে কষ্ট পেয়ে বলছি যে তাহলে আমরা কেন মা হলাম, যে নিজের সুখটাকে এতটাই প্রাধান্য দিচ্ছি, সন্তানদেরকে কেমন করে অসহায় করে রেখে দিয়ে যে যেও না যেও না যেও না মা, আমাদের ছেড়ে চলে যেও না, সেই গানটার মতো আপনি আপনারা তাদেরকে অসহায় করে ফেলে দিয়ে নিজের সুখের সন্ধানে আরেকজনের হাত ধরে চলে যান। How possible is it? কীভাবে তা সম্ভব? তাহলে তো মা জাতির একটা অনেক বড় একটা দুর্নাম হয়ে যায়, যেটা হয়ে গেছে সেটা হয়েই যায়। তাই বলবো সংসারে হ্যাঁ কেউ কেউ অনেক কষ্ট করেন, যদি আপনি স্বামীর সাথে কোনোভাবেই না পারেন থাকতে, যদি চলে যেতেই হয় সন্তানকে সঙ্গে নিয়ে যাবেন। মা বলে কথা তো, অনেক বাবারাই আছেন সন্তান ছাড়া থাকতে পারেন, কিন্তু কোনো মা আছেন সন্তান ছাড়া থাকতে পারেন, এটা ভাবতেই না আমার সমস্ত শরীরে লোম দাঁড়া হয়ে যায়। কিন্তু সেটাও দেখেছি পারেন, এবং খুব অবলীলায় পারেন। তখন আসলে ভীষণ কষ্ট হয়, ভীষণ কান্না পায় যে আল্লাহ পাক আমাদেরকে এতটা মর্যাদা দিয়েছেন, আমরা তাও রক্ষা করতে পারি না, অক্ষম হয়ে যায় সেখানে। যাই হোক, সবাই ভালো থাকবেন। সকল মায়েদের প্রতি অনেক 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 ভালোবাসা, অনেক দোয়া। আর আজকে একটা বিদেশি মেয়ে কি সুন্দর করে শুভ মাতৃ দিবস আমাকে শোনালো, সেটা আমি একটু রেকর্ড করেছি, আমি ভিডিওর সাথে একটু অ্যাড করে দিব, আপনারা শুনবেন। সে কষ্ট করে নাকি ডানকিন থেকে এটা শিখে এসেছে আমাকে বলার জন্য শুভ মাতৃ দিবস। আর আমরা বাঙালিরা, যাক সব কিছু আল্লাহ পাকের ইচ্ছা। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Have a great to all guys. Allah save everyone. Amin.